আমি মোহাম্মদ সালাউদ্দিন, গাজী গ্রুপ ক্রিকেটার্সের আমি হেড কোচ হিসেবে আছি।
আমি মোহাম্মদ নাসির হোসেন, আমি ব্যাটিং করবো নাম্বার 4-এ। এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা মানে রেগুলার পারফর্ম করে।
আমি নাদির চৌধুরী, এই বছর আমার ফার্স্ট টাইম গাজী গ্রুপে।
আমি মমিনুল হক সৌরভ, টপ অর্ডার ব্যাটসম্যান। এই বছর আমি গাজী গ্রুপের হয়ে খেলবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক বিজয়, আমি গাজী গ্রুপের ওপেনার ব্যাটসম্যান।
আমি Shafiul Islam, right arm medium pace bowler.
Hi, আমি সরোয়ার্দী শুভ, আমি লেফট আর্ম স্পিনার।
আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, ওপেনিং ব্যাটসম্যান।
আমি আবু রনি, এবার গাজী গ্রুপ ক্রিকেটার্সে খেলতেছি।
Naim Islam junior, left arm spinner cum lower order batsman.
Munim Shahriar, right hand batsman, right arm bowler.
Faruk Hossain.
আমি মেহেদী হাসান।
হাই, আমি মহিউদ্দিন বিলাল।
আমি মোহাম্মদ নূর আলম সজীব।
Alauddin Babu, right arm medium fast, right handed batsman.
Team সম্পর্কে এতটুকুই বলবো যে আমার কাছে টিমটি অনেক পছন্দ হয়েছে। আমাদের টিমমেট যারা আছে আর কি, কোচিং স্টাফ থেকে শুরু করে কোচ আছে সালাউদ্দিন স্যার, আর সাথে হচ্ছে আমরা যেগুলো প্লেয়ার আছি সবাই অনেক ফ্রেন্ডলি।
আমাদের টার্গেট হলো ম্যাচ বাই ম্যাচ আমরা যাতে ইমপ্রুভ করতে পারি। মেইন লক্ষ্য যেটা হলো আমাদের চ্যাম্পিয়ন হওয়া, 1 নাম্বার হওয়া।
আমি এই টিমে এই বছর খেলতে পেরে খুব হ্যাপি, কারণ আমাদের টিমটা অনেক ব্যালেন্স সব দিক থেকে। আশা করি সামনে আমাদের খেলা আমরা ভালো কিছু করব।
আর আমাদের টিমটা খুব ভালো হয়েছে আল্লাহর রহমতে, খুব ব্যালেন্স আমরা, এবং আমরা ইনশাআল্লাহ ভালো করবো এই লিগে।
এবারের টিমটা অসম্ভব দারুণ একটা কম্বিনেশনে করা, দারুণ দারুণ কিছু প্লেয়ার আছে এবং সবাই আমরা প্রায় একই বয়সী। আসলে খুব ভালো কিছু প্রত্যাশা করছি, অনেক আনন্দ হবে হয়তো, এই আনন্দের মাঝে আমরা খুব দারুণ ক্রিকেট খেলবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
টিমটা আমি মনে করি যে সব দিক দিয়ে খুব ভালো ব্যালেন্স এবং খুব একটা ফাইটিং টিম আপনারা দেখতে পারবেন, এবং আমি মনে করি আমাদের টিমের ভালো রেজাল্ট করার খুব ভালো সুযোগ আছে।
গাজী গ্রুপ ক্রিকেটার্স, আমরা জিতি অথবা শিখি।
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 আমরা জিতি অথবা শিখি।